হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? লাইভে চলে এসেছি, সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। বিকেলে লাইভে চলে এসেছি, সবাই লাইভে জয়েন হয়ে যাও। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ দিয়েছি আর দুটো কাঁচামরিচ দিয়েছি।
যারা যারা এখনও লাইভে জয়েন হওনি, দ্রুত লাইভে জয়েন হয়ে যাও এবং যারা জয়েন হয়েছে লাইক করো, কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হয়েছ। আমার লাইভের বন্ধুরা সবাই কেমন আছো? সবাই কেমন আছো কমেন্টের মাধ্যমে জানাও। তোমরা সবাই কেমন আছো? আজকে অনেকদিন পরে লাইভে এসেছি। কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, দেবর অসুস্থ ছিল, হাজব্যান্ড অসুস্থ, তাই লাইভে আসতে পারিনি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব। হালকা একটু তেল দিব। এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। তোমরা যারা যারা এখনো জয়েন হওনি, দ্রুত জয়েন হয়ে যাও লাইভে এবং কমেন্ট করো কে কোথা থেকে জয়েন হয়েছ। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। হাফ চামচ পরিমাণ চাট মশলা। ডিমটা একবারে ভেঙে ঝুড়ো ঝুড়ো করে নিব।
সামান্য তেলের মধ্যে ডিমটা ভেজে নিলে তেলের পরিমাণটা বেশি দেওয়া লাগবে না। সব হেলদি একটা নাস্তা। আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবে। ডিমটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। চুলাটা আমি এখন অফ করে দিব। ডোটা আগে আমি তৈরি করে নিয়েছিলাম। এর মধ্যে আমি 2 কাপ ময়দা, হালকা একটু লবণ আর হচ্ছে হালকা একটু তেল দিয়ে ভালো করে শুকনো ডোটা মিশিয়ে তারপর পানি মিশিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। আমার হাতে সময় নেই দেখে আমি এটা আগেই করেছিলাম। তো তোমরা এটা মেখে 20 মিনিট রেখে দিবে। এটা থেকে আমি 4টা লিচি কেটে নিব। এই সাইজের লিচিগুলো কেটে নিব।
আমি লিচিগুলো এভাবে গোল করে নিব। এভাবে গোল করে নিব, তার মধ্যে ডিমগুলো দিয়ে দেব এভাবে করে। তারপর গোল করে এভাবে মুড়িয়ে নিতে হবে। আরও একটাকে এভাবে গোল করে এটাকে একটু হাত দিয়ে হাতে করে নিতে হবে। এই যে, তারপর মাঝখানে উঠতে এভাবে করতে হবে। সম্পূর্ণ হেলদি একটা নাস্তা। যারা যারা এখনও জয়েন হয়নি, দ্রুত লাইভে চলে এসো। আজকে বিকেলে লাইভে চলে এসেছি, সো সব জয়েন হয়ে যাও। আর নতুন যারা জয়েন হয়েছে, লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে জয়েন হয়েছো। আমার লাইভটি যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ শেয়ার করে দিও। তোমরা এরকম গোল করে তারপরে এরকমের মুড়িয়ে।
সেরকম গোল করে মুড়িয়ে নিবে। এভাবে একটু চাপ দিয়ে মিশিয়ে নিবে। সো আমার চারটার মধ্যে পুর ভরা হয়ে গিয়েছে। পর্যায়ে আমি একটা পুর এভাবে বেলে নিব। দেখো কিভাবে এত সহজ এবং এত সহজেই একটা নাস্তা, তো মজার একটা নাস্তা তোমরা তৈরি করতে পারবে। খেতেও অসম্ভব মজা এবং বানাতেও খুব সহজ। একদম অল্প তেলে অনেক মজাদার একটা নাস্তা। সো এটা আমার বেলা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অন করে দিব। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। একদম সামান্য তেলে তোমরা এই নাস্তাটা তৈরি করে নিতে পারবে। একটা ব্রাশ দিয়ে তেল ব্রাশ করে নিব। একদম কম তেলে এত মজাদার একটা নাস্তা।
অনেক কম উপকরণে এত মজার একটা নাস্তা, যেটা বাসায় না বানালে বিশ্বাসই করতে পারবে না। খেতেও অনেক মজা। বাসায় অবশ্যই ট্রাই করো এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তাওয়াটা একটু গরম হলে আমি এটাকে দিয়ে দিব। ঢাকনা দিয়ে। এটা কিন্তু লো ফ্লেমে রেখে ভাজতে হবে, হাই হিটে রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। যারা যারা এখনও জয়েন হয়নি দ্রুত জয়েন হয়ে যাও লাইভে। আরও 2 মিনিট ঢাকনা দিয়ে আমি ডেকে রেখে দিব। যারা যারা জয়েন হয়েছে লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে জয়েন হয়েছো। দেরি করে জয়েন করলে মিস করে যাবে। এটাকে একটু ঘুরিয়ে দিব।